ডিয়ার ফ্রেন্ডস, আমি Altamas Kabir, তোমরা দেখছো onko bazar। আজকের ক্লাসে আমরা নাম্বার সিস্টেমের বাউন্নর পরের প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করব। প্রথমে যখন আমি এই চ্যাপ্টারটা করাই তখন অনুশীলনীতে বাউন্ন পর্যন্ত প্রশ্নই ছিল, তারপরে বেশ কিছু প্রশ্নের সংযোজন হয়েছে। তোমরা অনেকেই কমেন্টস করেছো এই প্রশ্নগুলি সমাধান করার জন্য। তো যাই হোক, চলো আজকে আমরা এই প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করি। তিপ্পান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, পাঁচ দিয়ে বিভাজ্য এমন পরপর তিনটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি দুশো পঁচিশ, বড় সংখ্যাটি হলো। কিভাবে সংখ্যাগুলি ধরবে? পাঁচ দ্বারা বিভাজ্য বলেছে, প্রথম সংখ্যা যদি এক্স হয় পরের সংখ্যাটা হবে এক্স প্লাস ফাইভ, তার পরের সংখ্যাটা হবে এক্স প্লাস টেন, ঠিক আছে। এদের যদি আমি যোগ করে দিই তাহলে বলছে দুশো পঁচিশ। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু প্রশ্নে যে শর্ত বলা আছে সেই শর্ত ফিল আপ করে দিয়েছি। এবার এখান থেকে এক্স এর ভ্যালু বের করে নেবো। থ্রি এক্স সমান দেখো পাঁচ আর দশে পনেরো, এদিকে যোগ আকারে আছে ওদিকে গেলে বিয়োগ আকারে হবে, তাহলে দুশো পঁচিশ বিয়োগ পনেরো সমান দুশো দশ, ঠিক আছে। তাহলে থ্রি এক্স সমান পেলাম দুশো দশ, তাহলে এক্স সমান কত? দুশো দশ বাই তিন, তাহলে সত্তর, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু পেলাম সত্তর, কিন্তু প্রশ্নে কি চেয়েছে? বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি কি হবে? এই যে এক্স প্লাস টেন, তাহলে সত্তর প্লাস টেন মানে বড় সংখ্যাটি হবে আশি, ঠিক আছে। আশি রয়েছে দেখো তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। চুয়ান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি সংখ্যা ও তার অনন্যকের সমষ্টি দুই হলে সংখ্যাটি হলো। দেখো একটি সংখ্যা যদি এক্স ধরি তার অনন্য কি? ওয়ান বাই এক্স। কোন সংখ্যার অনন্যক হলো ওয়ান বাই সেই সংখ্যাটি, ঠিক আছে। এদের যোগফল বলা আছে দুই। দেখো অপশান যদি আমরা দেখি এবং অপশান থেকে নিয়ে বসাই, তাহলে দেখো এক যদি বসাই এক্স এর জায়গায় তাহলে কিন্তু দুই আসবে, ঠিক আছে। এক যোগ একের এক মানে এক, ঠিক আছে, দুই। তাহলে এক্স এর ভ্যালু অর্থাৎ সংখ্যাটি এক, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। যদি প্রপার ওয়েতে করতে হয় তাহলে কিভাবে করতে হবে, ঠিক আছে। এক্সামে কিন্তু আমরা প্রপার ওয়ে করবো না, যেটা সবচেয়ে শর্টকাট, ঠিক আছে, সেটাই করব। অপশান থেকে তুলে বসিয়ে দিয়েই কিন্তু দেখে নেব। ওকে, প্রপার ওয়েতে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আর কি। দেখো এক্স লসাগু থাকলো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান টু, ঠিক আছে। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান টু এক্স, তাহলে x square minus two x, just two এক্সটাকে এদিকে আনছি, প্লাস ওয়ান সমান জিরো। দেখো এই জায়গাটা ভালোভাবে খেয়াল করো, এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের মান, ঠিক আছে, এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের মান সমান জিরো। দেখো x minus one whole square সমান জিরো হলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এক্স সমান ওয়ান, অর্থাৎ দেখো এক্স এর ভ্যালু কিন্তু প্রপার হয়তো ওয়ান বেরিয়ে এলো। এক্সাম হলে কিন্তু আমরা এত কিছু করবো না, এটা দেখার পরে আমরা বুঝে যাব যে এটা ভ্যালু হবে এক, কারণ কি অপশানের দিক জাস্ট একবার চোখ বুলিয়ে নেবো, ঠিক আছে। তো যাই হোক অপশান বি এ দেখো রয়েছে এক, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। পঞ্চান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, আটান্ন এবং আটষট্টি এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল। তাহলে আমাদেরকে আটান্ন থেকে আটষট্টি পর্যন্ত যে সমস্ত মৌলিক সংখ্যাগুলি আছে সেগুলো কি কি সেটা প্রথমে জানতে হবে। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি মনে রাখার নিয়ম, এর উপরেই আমি একটা ভিডিও বানিয়েছিলাম, জানি না তোমরা দেখেছো কিনা, যদি না দেখো তাহলে ডেসক্রিপশনের প্রথম লিঙ্কটাই থাকবে ওই ভিডিওটা, ঠিক আছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, আমরা আটান্ন এবং আটষট্টির মাঝে মৌলিক সংখ্যা কোনটি কোনটি আছে সেগুলো আগে নির্বাচন করবো, তারপরে তাদের যোগ করে দিলেই অ্যান্সার চলে আসবে। দেখো আটান্ন এবং আটষট্টির মধ্যবর্তী মৌলিক সংখ্যা উনষাট। মৌলিক সংখ্যার সংজ্ঞা আশা করি তোমরা সকলেই জানো, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। ঠিক আছে, একষট্টি এবং সাতষট্টি এই তিনটি আছে এদের মৌলিক সংখ্যা, ঠিক আছে, এদের মাঝের মৌলিক সংখ্যা আর কি। আটান্ন এবং আটষট্টির মাঝে মৌলিক সংখ্যা আছে তিনটি, এদের যোগফল চেয়েছে, যোগ করি নয় আর একে দশ আর সাথে সতেরো, সতেরো সাত। দেখো যোগটা আমরা কমপ্লিট করবো না, তার আগে অ্যান্সার পেয়ে যাবো। কিভাবে? এককের সংখ্যা সাত, মানে শেষ সংখ্যাটা সাত। অপশানের দিকে একবার তাকাবো, অপশানের দিকে তাকিয়ে দেখছি এক জায়গাতে শেষের সংখ্যা সাত আছে, সেটা হলো অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ছাপান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার সমষ্টি একান্ন হলে মাঝের সংখ্যাটি হলো, খুবই সহজ একটি অঙ্ক। তাহলে একটা সংখ্যা এক্স হলে ক্রমিক পূর্ণ সংখ্যা, পরের সংখ্যাটা এক্স প্লাস ওয়ান, তারপর সংখ্যাটা কি এক্স প্লাস টু, ঠিক আছে, এদের যোগফল বলেছে একান্ন, তাহলে আমরা কমাগুলো উঠিয়ে যোগ বসিয়ে দিব, ঠিক আছে, তারপর সমাধান করবো। দেখো থ্রি এক্স প্লাস থ্রি সমান একান্ন, থ্রি এক্স সমান আটচল্লিশ, ঠিক আছে, এদিকে প্লাস থ্রি ছিল, এদিকে মাইনাস হয়ে গেল আর কি, এক্স সমান কত ষোলো, তিন ষোলো আটচল্লিশ, ওকে, তাহলে এক্স এর ভ্যালু চলে এলো ষোলো। তাহলে প্রথম সংখ্যাটি ষোলো, দ্বিতীয় সংখ্যাটি কত সতেরো, তৃতীয় সংখ্যাটি আঠেরো, মাঝের সংখ্যাটি যেহেতু বলেছে তাই সতেরো হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এটা রয়েছে দেখো তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি থাকলে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। সাতান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একশো এর কম মৌলিক সংখ্যার সংখ্যা কটা আর কি সেটা বলেছে। এটা সবাই জানে যে একশো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কটা, পঁচিশটা, ঠিক আছে। দেখো একটা নাম্বার আকারে তোমরা মনে রাখবে four four two two three two two three two one, মানে কি এক থেকে দশ পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা আছে, দশ থেকে কুড়ি পর্যন্ত চারটে আছে, তারপরে এইভাবে আর কি আছে সংখ্যাগুলি, মৌলিক সংখ্যাগুলি এ ফরম্যাটে আছে। যদি তোমরা এইটা মনে রাখতে পারো তাহলে দেখো এগুলো যোগ করলে কিন্তু পঁচিশ হয়, ঠিক আছে, চার দুগুণে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ওকে, তাহলে পঁচিশ হবে প্রশ্নের কারেক্ট আনসার। এই নাম্বারটা তোমাদেরকে মনে রাখতে হবে, তাহলে দেখো কতটা তোমাদের সুবিধা হয়ে যাবে এই মৌলিক সংখ্যা সংক্রান্ত প্রশ্নগুলি সমাধান করতে গেলে, ঠিক আছে। এটা রয়েছে দেখো তোমার অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার, ওকে। আটান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একক স্থানীয় অঙ্ক নির্ণয় করতে বলেছে, টু সেভেন নাইন প্লাস তোমার রয়েছে one six seven into three four two, okay. গুণের কাজ আগে করতে হয়, তাহলে দেখো গুণের কাজ করবো, একক স্থানীয় সংখ্যা মানে একক স্থানীয় সংখ্যা নিয়ে আমরা কাজ করবো, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার বসাবো, ঠিক আছে। আর এখানে একক স্থানীয় সংখ্যা আছে নয়, নয়, নয় আর চারে তেরো, তেরোর একক স্থানীয় সংখ্যা তিন, অর্থাৎ তিন হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। এটি রয়েছে দেখো তোমার অপশান বি এ, ওকে। একক স্থানীয় অঙ্ক নির্ণয় করা খুবই সহজ, আগের ক্লাস দুটিতেও অনেকবার এই ব্যাপারটা এসেছে, আশা করি তোমরা জানো বিষয়টা, ঠিক আছে। তো যাই হোক চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। উনষাট নম্বর প্রশ্নেও একক স্থানীয় অঙ্ক নির্ণয় করতে বলেছে। দেখো কি বলা আছে নাকি আট গুণিত আটত্রিশ গুণিত পাঁচশো সাঁইত্রিশ গুণিত তোমার বারোশো ছাপ্পান্ন, ঠিক আছে। এর একক স্থানে অঙ্ক কত? একক স্থানে অঙ্ক মানে কি, একক স্থানে অঙ্কগুলি নিয়েই শুধু কাজ করব। দেখো ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, ঠিক আছে, আট দুগুণে ষোলো, ষোলো ছয়, ওকে, তারপরে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট, অর্থাৎ একক স্থানে অঙ্ক মানে আমরা নির্ণয় করে ফেলতে পারলাম যে আট, ঠিক আছে, আট রয়েছে দেখো তোমার অপশান ডি এ, অর্থাৎ অপশান ডি হবে প্রশ্নের কারেক্ট আনসার। একক স্থানে অঙ্ক নির্ণয় করা খুবই সহজ। ষাট নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই দুটি কন্ডিশন দেওয়া আছে, এক্স এর কোন ভ্যালুর জন্য, দেখো অপশান দেওয়া আছে এক্স এর কোন ভ্যালুর জন্য এই যে কন্ডিশন আছে এই কন্ডিশনগুলো স্যাটিসফাই হয়, অর্থাৎ কন্ডিশনগুলো ঠিক হয়, ঠিক আছে। তোমরা চাইলে অপশান এ থেকে শুরু করে মানগুলো এক্স এর জায়গায় বসিয়ে বসিয়ে দেখতে পারো, মানে অপশান টেস্ট আর কি। আর যদি মনে করো যে আমরা সরাসরি করবো সেটাও করতে পারো। দেখো আমি সরাসরি করার চেষ্টা করছি, ওকে। তাহলে eight x plus twelve greater than five minus x, okay. আমরা যেভাবে ইকুয়েশনের সমাধানগুলি করি সেভাবে করতে পারি, কিছু কিছু জায়গায় এখানে আর কি মনে রাখতে হয়, সেগুলো অঙ্ক করাতে করাতে তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে। তাহলে এইট এক্স মাইনাস আছে এদিকে, ঠিক আছে, এদিকে এলে কি হবে প্লাস হবে, তাহলে nine x, okay, greater than, দেখো এদিকে কি আছে প্লাস আছে, ওদিকে গেলে কি হবে মাইনাস হবে, তাহলে তোমার হলো minus seven, okay, x greater than minus seven by nine. এই থাকলো এই ইকুয়েশন থেকে পাওয়া এক্স এর ভ্যালু, মানে এক্স এর ভ্যালু কি হবে সাতের নয় অপেক্ষা বড় হবে, ওকে, সাতের মাইনাস সাতের নয়ের অপেক্ষা বড় হবে, মাইনাস সাতের নয়ের অপেক্ষা বড় হবে। আর এখানে কি হবে দেখো একই রকম ভাবে করব, five x minus six x plus twenty one greater than three x minus one, okay, তার মানে কি minus x minus three x minus four x, ঠিক আছে, গ্রেটার দেন দেখো মাইনাস টোয়েন্টি টু হবে। এবার কি বলি যে four x less than twenty two হবে। দুই জায়গা থেকে যদি মাইনাস উঠিয়ে দিই আমরা, ইকুয়েশনের ক্ষেত্রে কি হয় যেমন আছে তেমন থাকে, কিন্তু এখানে গ্রেটার দেন চিহ্ন আছে, দুই জায়গা থেকে যদি মাইনাস উঠিয়ে দিই তাহলে গ্রেটার দেন চিহ্নটা উল্টে যায়, অর্থাৎ লেস দেন হয়ে যায়, ঠিক আছে। এই জায়গাটাই শুধু মনে রাখতে হবে। তাহলে x less than five point five, okay, বাইশ বাই চার করলে ফাইভ পয়েন্ট ফাইভ হবে। তাহলে এক্স এর ভ্যালু পাঁচের সাড়ে পাঁচের চাইতে ছোট, এবং দেখো তোমার মাইনাস সাতের নয়, ঠিক আছে, এর অপেক্ষা বড়। আর এখানে কি হচ্ছে দেখো, এটা কি সাতের নয় মানে কি একের চাইতে ছোট একটা মান, ঠিক আছে, একের চাইতে ছোট একটা মান, মাইনাস যত ছোট হবে, মাইনাস যত ছোট হবে তার ভ্যালু কিন্তু তত বড়, তাই না? তাহলে মাইনাস ওয়ানের চাইতেও কিন্তু এটা বড়, মাইনাস ওয়ানের চাইতেও মাইনাস সাতের নয় বড়, মানে মাইনাস সাতের নয় চাইতে বড়, আর সাড়ে পাঁচের চাইতে ছোট, এরকম ভ্যালু একটাই আছে, সেটা হলো পাঁচ, ওকে। দেখো এর চাইতে বড় হতে হবে সংখ্যাটা, মাইনাস সাতের নয় অপেক্ষা বড় হতে হবে, মাইনাস সাতের নয় অপেক্ষা বড় কিন্তু এখানে শুধুমাত্র পাঁচ আছে। ভেবো না মাইনাস এক মাইনাস ছয় এরা মাইনাস সাতের নয় চেয়ে বড়, কারণ কি কোনো সংখ্যা যত বড় হয় তার সামনে যদি মাইনাস বসিয়ে দাও সেটা ততই ছোট হয়ে যায়, ঠিক আছে? এই ব্যাপারটা তোমাদেরকে মনে রাখতে হবে। যাই হোক, এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হবে অপশন সি। চলো দেখে নেব আমরা পরের প্রশ্ন। একষট্টি নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ঠিক আগের অঙ্কটার মতো এক্স এর কোন ভ্যালুর জন্য এই শর্ত দুটি পূর্ণ হয়, এ আর কি, ঠিক আছে? মানে ইকুয়েশন দুটি দেওয়া আছে, এই যে কন্ডিশন দুটি দেওয়া আছে, এক্স এর কোন ভ্যালুর জন্য কন্ডিশন দুটি ঠিক, এটাই বের করতে বলেছে। আগের অঙ্কের মতো করতে পারো বা তোমরা এখান থেকে সরাসরি মাইনাস ফাইভ পুট করে দেখে নিতে পারো। আমি একটা অপশন টেস্ট করে করিয়ে দিই, ঠিক আছে? আগের অঙ্কটা সরাসরি করলাম, এটা অপশন টেস্টের মাধ্যমে করাই, তোমরা একটু বোঝো। দেখো তাহলে কত মাইনাস, দেখো প্রথমে আমরা মাইনাস ফাইভ নিচ্ছি, ঠিক আছে? মাইনাস তাহলে পঁয়ত্রিশ মাইনাস দেখো তোমার আসছে পনেরো, ঠিক আছে? গ্রেটার দেন মাইনাস পনেরো মাইনাস দশ, ঠিক আছে? তাহলে দেখো মাইনাস তোমার আসছে পঞ্চাশ গ্রেটার দেন মাইনাস পঁচিশ, এটা কি হয়? মাইনাস পঞ্চাশ কখনো মাইনাস পঁচিশ অপেক্ষা বড় না, হতেই পারে না। কারণ কি মাইনাস ভ্যালু যত ছোট হবে, মানে এই ভ্যালুটা যত ছোট হবে আর সামনে মাইনাস থাকবে সে তত বড় অ্যাকচুয়ালি, ঠিক আছে? মাইনাস পঞ্চাশ, তোমার কাছে পঞ্চাশ টাকা ধার আছে, ঠিক আছে, মানে পঞ্চাশ টাকা নেগেটিভে আছো তুমি, আর পঁচিশ টাকা নেগেটিভে আছো, মানে তুমি কোন ক্ষেত্রে বড় লোক? যখন পঁচিশ টাকা নেগেটিভে আছে তখন তুমি বড় লোক, ঠিক আছে? পঞ্চাশ টাকা নেগেটিভ আছে মানে তুমি বেশি গরিব আর কি। তাহলে কি এটা উল্টো হয়ে গেছে, তাহলে মাইনাস ফাইভ হবে না। ওকে, এই হলো অপশন টেস্ট, এই হলো অপশন টেস্ট, আর কিছুই না। মাইনাস ফাইভ হবে না, তাহলে এবার আমরা ফাইভ বসিয়ে দেখবো। পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ঠিক আছে, তিন পাঁচে পনেরো মানে পঞ্চাশ, পঞ্চাশ গ্রেটার দেন এখানে কি আসবে তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, পঁচিশ। হ্যাঁ, এই ক্ষেত্রে option B right answer. But আরো একটা শর্ত আছে, সেখানে দেখতে হবে, ঠিক আছে? আগেরটাই দেখিনি কেন, একটা শর্তই তো ফিল আপ করতে পারিনি, আর একটাতে যাবো কেন? দেখো তাহলে পাঁচ যোগ, ঠিক আছে, মাইনাস দুই থাকবে এখানে, পাঁচ মাইনাস সাত মানে মাইনাস দুই, তাহলে পাঁচ যোগ, ঠিক আছে, তিন গুণিত মাইনাস দুই, পাঁচ যোগ তিন গুণিত মাইনাস দুই মানে মাইনাস ছয়, ঠিক আছে, লেস দেন জিরো। ওকে, তার মানে কি minus one less than zero. তা মাইনাস ওয়ান জিরো চাইতে ছোট, হ্যাঁ এই কথাও ঠিক, আবার পঞ্চাশ পঁচিশের চাইতে বড় এই কথাও ঠিক। তাহলে অপশন বি কিন্তু স্যাটিসফাইড করে গেল। তাহলে আমরা বাকি দিকে আর যাবো না, অপশন বি অর্থাৎ পাঁচ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এটা হলো অপশন টেস্ট, ঠিক আছে? তোমরা চাইলে সরাসরি ইকুয়েশনের মতো করেও করতে পারো বা অপশন টেস্ট করেও করতে পারো, যেটা তোমাদের পছন্দ হয় আর কি। আগের অঙ্কে একটা দেখালাম, এই অঙ্ক একটা দেখালাম, পরবর্তী অঙ্কগুলোও আবার এরকম একবার সরাসরি দেখাবো, একবার অপশন টেস্ট করে দেখাবো। যাই হোক, দেখে নেবো আমরা পরের প্রশ্ন। বাষট্টি নম্বর প্রশ্নটা দেখো, ঠিক আগের অঙ্ক দুটির মতোই, ঠিক আছে, এক্স এর কোন ভ্যালুর জন্য এই শর্ত দুটি আর কি পূর্ণ হয় এ আর কি, ঠিক আছে। দেখো অপশন দেওয়া আছে, তোমরা চাইলে অপশন টেস্ট করে করে দেখতে পারো। একটা আমি সরাসরি করিয়েছি, একটা অপশন টেস্ট করে করিয়েছি, এটাকে আমি আবার সরাসরি করানোর চেষ্টা করছি। তোমরা যদি আগের অঙ্কটাই বুঝতে না পারো এখানে বুঝে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে।
দেখো তাহলে এক্স গুলোকে একদিকে নিয়ে আসছি, four x plus x by two, দেখো মাইনাস ছিল তাই প্লাস হলো, less than five minus two. Okay, তাহলে দেখো টু নিচে গেল লসাগু আকারে, তাহলে eight x plus x less than three. Okay, তাহলে দেখো nine x less than six, okay, x less than three by eight two by three, okay two by three আসবে, টু বাই থ্রি আসবে। দেখো x less than two by three আসবে, মানে six by nine two by three আসবে তিন দ্বারা কাটলে এই আর কি। আর এই ইকুয়েশন থেকে কি পাচ্ছি সেটা দেখো একবার, এক্স গুলোকে একদিকে নিয়ে আসি, তাহলে থ্রি এক্স এদিকে মাইনাস আকারে আছে, তাহলে এদিকে এলে প্লাস আকারে হবে, তাহলে সিক্স এক্স হয়ে যাবে, গ্রেটার দেন, ঠিক আছে, মাইনাস ফাইভ আছে, এদিকে প্লাস থ্রি আছে, ওদিকে গেলে মাইনাস থ্রি হবে, মাইনাস এইট, তাহলে এক্স গ্রেটার দেন মাইনাস তোমার ফোর বাই টু আসবে। ওকে, এই সরি ফোর বাই টু না, ফোর বাই থ্রি আসবে, ফোর বাই থ্রি আসবে, তাহলে x greater than minus four by three R x less than two by three. এটা দেখো একমাত্র রয়েছে অপশন ডি এ। দেখো এক, এক কিন্তু এই যে মান, ঠিক আছে, তিনের দুই এর অপেক্ষা বড়, তাই না? একের চাইতে তিনের দুই অপেক্ষা এক বড়, তিনের দুইয়ের চাইতে ছোট হতে হবে এক্স কে, তিনের দুইয়ের চাইতে ছোট হতে হবে, তাহলে এক বড়, তাহলে দুই তো আলটিমেট বড় হচ্ছে। তিনের দুই মানে কি একের চাইতে ছোট ভ্যালু, ঠিক আছে, আমি একবার বলি পয়েন্ট সিক্স সিক্স ভ্যালু, ঠিক আছে, পয়েন্ট সিক্স সিক্স ভ্যালু। তাহলে দেখো এক পয়েন্ট সিক্স সিক্স অপেক্ষা বেশি বড় তাহলে হবে না, কারণ পয়েন্ট সিক্স সিক্স অপেক্ষা ছোট হতে হবে, তাহলে এক দুই হচ্ছে না। এবার কি বলছে, তাহলে মাইনাস টু হতে পারে, মাইনাস ওয়ানও হতে পারে। ওকে, এবার কি বলছে না, দেখো তোমার মাইনাস ফোর বাই থ্রি মানে ওয়ান পয়েন্ট সামথিং, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সামথিং এর অপেক্ষা বা বড়, মাইনাস ওয়ান পয়েন্ট সামথিং অপেক্ষা বড় হতে হবে, তাহলে মাইনাস টু হবে না, মাইনাস ওয়ান হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, তো যাই হোক অপশন ডি থাকলো এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। তোমাদের যদি এইভাবে বুঝতে অসুবিধা হয় তাহলে অপশন টেস্ট চলে যাবে, অপশন টেস্ট বেটার অপশন। অঙ্কটা যদি এক্সামে থাকে আমি সবসময় অপশন টেস্ট করার চেষ্টা করি, ঠিক আছে, তাতে কম সময় লাগে। কিন্তু যদি তোমরা অপশন টেস্ট ব্যাপারটাকে প্রায়োরিটি অনেকেই দেয় না, ঠিক আছে, সরাসরি শেখার চেষ্টা করে, তাই আমি দুটো অঙ্ক সরাসরি করে দেওয়ার চেষ্টা করলাম। চৌষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই একটা শর্ত দেওয়া আছে, ঠিক আছে, কোন এক্স এর কোন ভ্যালুর জন্য আর কি শর্তটা পূর্ণ হয়, ঠিক আগের অঙ্কগুলির মতোই। আমরা অপশন বসে বসে দেখবো। দেখো টু যদি বসাই আমরা তাহলে কত পাই, টু এক্স, ঠিক আছে আছে, তার মানে ফোর মাইনাস থ্রি, দেখো ফোর টু যদি বসাই তাহলে জিরো, মানে এখানে ভ্যালুটা চলে আসছে জিরো। ওকে, ভ্যালুটা দেখো এখানে যদি টু বসাই তাহলে four minus four zero, zero into three zero, ঠিক আছে, তাহলে লেস দেন এখানে টু বসিয়ে দেখছি, তাহলে চার দুগুণা আট মাইনাস পাঁচ কত, তিন। দেখো ফোর তিনের চাইতে ছোট, এটা কি হয় নাকি? এটা হয়ই না, ফোর তো তিনের চাইতে বড়। তাহলে অপশন এ এত দূর করার পরে বাদ পড়ে গেল, অপশন বি এ চলে যাই, আট দুগুণে ষোলো মাইনাস, ঠিক আছে, আট দুগুণে ষোলো মানে মাইনাস চার মাইনাস ষোলো মানে মাইনাস বারো, মাইনাস বারো গুণিত মাইনাস তিন মানে যোগ তিন বারো ছত্রিশ, এটা লেস দেন দেখো আট বসাই, চার আটে বত্রিশ মাইনাস পাঁচ, বত্রিশ মাইনাস পাঁচ মানে হলো সাতাশ। দেখো এটা বাউান্ন, এটা সাতাশ, সাতাশ অপেক্ষা বাউান্ন ছোট, এটা কি হয় নাকি? না না, কখনোই হয় না, বাউান্ন সাতাশ অপেক্ষা অনেক বড়, ঠিক আছে। তাহলে অপশান বি হওয়ারও কোনো সম্ভাবনা নেই। অপশান সি দ্বারা টেস্ট করব, জিরো, ঠিক আছে। দেখো তাহলে কি আসছে, এটা জিরো আসছে, এটা জিরো আসছে, তাহলে মাইনাস বারো থাকছে, তিন চারে বারো, ওকে, লেস দেন এটা জিরো মাইনাস পাঁচ, হ্যাঁ মাইনাস বারো মাইনাস পাঁচ অপেক্ষা ছোট। তাহলে আমরা এবার সেকেন্ড পার্টের দিক যাব, ওকে। আমরা প্রথম পার্টটা দেখলাম, দুটোকে মিলিয়ে এবার এটার সঙ্গে এটা দেখবো, ওকে, কারণ কি এটা স্যাটিসফাইড হয়েছে। এবার লেস দেন জিরো বসাই এখানে, তাহলে জিরো, এটার ভ্যালু জিরো, এটার ভ্যালু জিরো, তাহলে জিরো, জিরো কিন্তু মাইনাস ফাইভ অপেক্ষা বড়, ঠিক আছে। তাহলে মাইনাস বারো মাইনাস ফাইভ অপেক্ষা ছোট, মাইনাস ফাইভ জিরো অপেক্ষা ছোট, এটা কিন্তু স্যাটিসফাইড হয়ে গেছে। অর্থাৎ এ প্রশ্নের কারেক্ট আনসার হবে অপশান সি। আশা করি অঙ্কগুলি তোমাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকো তো অবশ্যই লাইক করো এবং কমেন্টসে জানাও ক্লাসটা তোমাদের কেমন লাগছে। পঁয়ষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই কোয়েশ্চেনটা এই কোয়েশ্চেনটা দেওয়া আছে, বলা আছে যে এই মানের জন্য ওয়াই মাইনাস এক্স এর সর্বোচ্চ মান কত। খুবই সহজ অঙ্কটা এবং ইম্পর্টেন্ট, খুবই সহজ এবং ইম্পর্টেন্ট। দেখো ওয়াই মাইনাস এক্স এর সর্বোচ্চ মান, তাহলে যদি ওয়াই এর সর্বোচ্চ মান নিই, ওয়াই এর সর্বোচ্চ মান নিই, জিরো না, এটা কিন্তু বোঝানোর স্বার্থে লিখছি আর কি, ঠিক আছে। আর এক্স এর সর্বনিম্ন মান নিই, তবে Y X Y minus X এর সর্বোচ্চ মান পাবো। ওয়াই এর সর্বোচ্চ মান এবং এক্স এর সর্বনিম্ন মান যদি নিই, মানে ওয়াই এর সবচেয়ে বড় মান থেকে যদি এক্স এর সবচেয়ে ছোট মান বিয়োগ করি, তবেই কিন্তু ওয়াই মাইনাস এক্স এই মানটা সর্বোচ্চ হবে, তাই না? তাহলে দেখো এখান থেকে ওয়াই এর সর্বোচ্চ মান কি পাচ্ছি বারো, এটা ওয়াই এর সর্বোচ্চ মান কত বারো, মাইনাস এক্স এর সর্বনিম্ন মান কত মাইনাস সাত, ঠিক আছে, এক্স এর সর্বনিম্ন মান মাইনাস সাত, তাহলে বারো প্লাস সাত, ঠিক আছে, যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে উনিশ, তাহলে ওয়াই মাইনাস এক্স এর সর্বোচ্চ মান হলো কত উনিশ, এটা রয়েছে option D A, option D হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, ছেষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, তিনটি ক্রমিক অযুগ্ম সংখ্যার গুণফল বারোশো সাতাশি হলে এদের মধ্যে বৃহত্তম হলো। খুবই সহজ একটি অঙ্ক, কিন্তু যদি তোমরা ক্রমিক অযুগ্ম সংখ্যা মানে পর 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 তিনটি বিজোড় সংখ্যা, তার মানে কি x x plus two x plus four হবে, ঠিক আছে, এদের গুণফল বলেছে বারোশো সাতাশি। এটা যদি তুমি গুণ করে এখন করতে যাও, তাহলে তোমার পরীক্ষার সত্যনাশ হয়ে যাবে, ঠিক আছে? অপশন দেওয়া আছে, আমরা সরাসরি অপশনের দিক চলে যাব। দেখো অপশন এ কত দেওয়া আছে? নয়, মানে নয় হলো সবচেয়ে বড় সংখ্যা, তার মানে পরের সংখ্যাটা সাত, মানে তার আগের সংখ্যা সাত, তার আগের সংখ্যা কত? পাঁচ। পরপর বিজোড় সংখ্যা বলেছে, যেহেতু বড় তাহলে এটা যেহেতু বড় সংখ্যা, মানে অপশনের মধ্যে আমাদের কি থাকবে? নিশ্চয় বড় সংখ্যাটা থাকবে, যেহেতু বড় সংখ্যাটা চেয়েছে, তাহলে বাকিগুলো কি অপেক্ষা দুই দুই করে ছোট, ঠিক আছে? অপশন বি এ দেওয়া আছে তোমার দেখো এগারো মানে নয় মানে সাত, ঠিক আছে? অপশন সি এ দেওয়া আছে দেখো তোমার তেরো মানে এগারো মানে নয়, ঠিক আছে? অপশন ডি এ দেওয়া আছে তোমার দেখো সতেরো পনেরো আর তেরো, ঠিক আছে? সতেরো দেওয়া আছে, তাই পনেরো তেরো আগের সংখ্যা দুটি, ওকে? পরে লিখছি মানে ভেবো না যে কি এগুলো পরের সংখ্যা, অ্যাকচুয়ালি কি সতেরো বড় সংখ্যা, পরপর অযুগ্ম সংখ্যা বলেছে, সতেরো বড় হলে কি তার আগের দুই আগের ঘর আগের আর কি অযুগ্ম মানে বিজোড়, ঠিক আছে? এইভাবে যদি করতে যাও তাহলে তোমার পরীক্ষার সত্যানাশ হয়ে যাবে, তোমাকে এই ফরম্যাটে যেতে হবে। এবার তোমরা কি এই গুণগুলো করে দেখবে কোনটা বারোশো সাতাশি হয়। বারোশো সাতাশি যদি এখন গুণ করে দেখতে যাও তাহলেও কিন্তু পরীক্ষার সত্যানাশ হয়ে যাবে। প্রথমে এর জন্য কি করবো, একক স্থানে অঙ্কগুলি গুণ করে দেখবো। দেখো এখানে যেহেতু কোনো একক স্থানে অঙ্কের ব্যাপার নাই, তাই গুণ করে দেখতে হচ্ছে। দেখো সাত নাম তেষট্টি, তিন তিন পাঁচে পনেরো মানে পাঁচ, বারোশো সাতাশি হতে হবে, শেষ সংখ্যা হতে হবে সাত অ্যাটলিস্ট, পাঁচ আসছে মানে ঘাত ফ বাদ, নয় কে নয়, সাত নাম তেষট্টি মানে তিন, এও বাদ, ঠিক আছে? অপশন সি তিন একে তিন, ঠিক আছে, তিন নাম সাতাশ মানে সাত, এটা হতে পারে, এটা হতে পারে, এখনই আমরা কনফার্ম হবো না, এখানে যদি সাত আসে, ঠিক আছে? তো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ, তিন পাঁচে পনেরো, পনেরো পাঁচ, মানে এটা ঘাত ফ, এটা হলো না, তার মানে অপশন সি থাকলে প্রশ্নের জন্য কারেক্ট অ্যান্সার। ওকে, সাতষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, মানে তিনটি মৌলিক সংখ্যা দেওয়া আছে, একটা মৌলিক নয়, ঠিক আছে, এরকম দেওয়া আছে, তো মৌলিক কোনটা নয় সেটা তোমাদেরকে নির্বাচন করতে হবে। এই প্রশ্নের অ্যান্সার আমি করে দেবো না, কোনটি মৌলিক নয় তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। আটষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, যে P comma P plus two ও পি প্লাস ফোর পি এর কোন মানের জন্য মৌলিক সংখ্যা। দেখো অপশন সি এ তিন আছে, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, ঠিক আছে, এবং সাতও মৌলিক সংখ্যা, অর্থাৎ পি এর মান তিন হলে তবেই এই তিনটা মৌলিক সংখ্যা হবে। এই অঙ্কটা করানোর মতো কিছু নাই, অপশন সি হবে প্রশ্নের কারেক্ট আনসার। দেখেই বোঝা যাচ্ছে যে পরপর তিনটি অযুগ্ম সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে, পরপর তিনটি অযুগ্ম সংখ্যা দেওয়া আছে। মৌলিক সংখ্যাগুলি সবসময় কি হয়, বেজোড় হয়, ঠিক আছে, একমাত্র দুই ছাড়া, ঠিক আছে, তাহলে এগুলো বেজোড় সংখ্যাই দেওয়া আছে, ঠিক আছে, আর পরপর তিনটি বেজোড় সংখ্যা মৌলিক হয় তিন, পাঁচ এবং সাত, এটা কিন্তু মনে রাখতে পারো তোমরা চাইলে। যদিও এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে অপশন সি হবে কারেক্ট আনসার, যেহেতু অপশনের দিক তোমরা একবার তাকানোর সুযোগ পাচ্ছ। চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। উনসত্তর নম্বর প্রশ্নে বলেছে পাই এবং বাইশের সাত দুটি সংখ্যার মধ্যে চারটি অপশন দেওয়া আছে, দেখো দুটি মূলদ সংখ্যা না, আমি বলি পাই অমূলদ সংখ্যা, বাইশের সাত মূলদ সংখ্যা, এটা কোথায় আছে খুঁজো। অপশন ডি দেখো পাই অমূলদ সংখ্যা এবং বাইশের সাত মূলদ সংখ্যা, কারণ পায়ের খুব কাছাকাছি মান হয় বাইশের সাত, পাই সমান বাইশের সাত কিন্তু নয়, পায়ের খুব কাছাকাছি মান বাইশের সাত, ঠিক আছে। তাই এটা তোমরা অবশ্যই মনে রাখবে, পাই একটা অমূলদ সংখ্যা কিন্তু বাইশের সাত মূলদ সংখ্যা। যাই হোক, দেখে নেবো আমরা পরের প্রশ্ন। সত্তর নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার গুণফল একশো আটষট্টি হলে তাদের সমষ্টি কত? ক্রমিক যুগ্ম সংখ্যা মানে কি, একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে আরেকটা সংখ্যা এক্স প্লাস টু, মানে পরপর দুটি জোড় সংখ্যার গুণফল একশো আটষট্টি, ঠিক আছে, একশো আটষট্টি, ষোলো লিখে রেখে দিয়েছি, একশো আটষট্টি। তাহলে সংখ্যা দুটির যোগফল কত? তাহলে এদের গুণ করে যদি তুমি একশো আটষট্টি লিখো তাহলেও হবে, কিন্তু এই অঙ্কটা করার সহজ উপায় হলো একশো আটষট্টিকে ফ্যাক্টরে ভেঙে নাও, ঠিক আছে। তাহলে দুই এইটটি ফোর, দুই ফর্টি টু, দুই twenty one, three seven, okay. দেখো সাত দুগুণে চোদ্দ একটা সংখ্যা পাচ্ছ, আর তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, ঠিক আছে, আর একটা সংখ্যা পাচ্ছ। দেখো বারো এবং চোদ্দ পর পর যুগ্ম সংখ্যা, ঠিক আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। সাত দুগুণে চোদ্দ, সাত এবং দুই নিলাম, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো এবং চোদ্দ গুণ করলে একশো আটষট্টি হয়, এবং বারো এবং চোদ্দ হলে পরপর দুটি যুগ্ম সংখ্যা, তাহলে এদের যোগফল কত? এদের যোগফল যেহেতু প্রশ্ন চেয়েছে, এদের যোগ করে দাও ছাব্বিশ, ঠিক আছে, অর্থাৎ ছাব্বিশ রয়েছে দেখো তোমার option D A, option D হবে প্রশ্নের কারেক্ট অ্যান্সার। কত সহজে করা গেল। একাত্তর নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, চারটি ক্রমিক অযুগ্ম সংখ্যার সমষ্টি তিনশো আঠাশ হলে বড় সংখ্যাটি কত? খুবই সহজ একটা অঙ্ক। দেখো অযুগ্ম সংখ্যার সমষ্টি বলা আছে, এখানে গুণের ব্যাপার নেই, তাই খুব সহজেই হয়ে যাবে। তাহলে একটা সংখ্যা এক্স হলে চারটি ক্রমিক অযুগ্ম সংখ্যা বলেছে, তাহলে এক্স প্লাস টু, ঠিক আছে, আর একটা কি হবে, আমি যোগ করে দিচ্ছি সরাসরি এক্স প্লাস ফোর, আর একটা কি হবে, যোগ করে দিই সরাসরি এক্স প্লাস সিক্স, ঠিক আছে, সমান তিনশো আঠাশ দেওয়া আছে, তিনশো আঠাশই তো বলা আছে না, হ্যাঁ তিনশো আঠাশ বলা আছে। তাহলে দেখো একটা সংখ্যা এক্স, একটা এক্স প্লাস টু, একটা এক্স প্লাস ফোর, একটা এক্স প্লাস সিক্স, এদের যোগফল বলা আছে তিনশো আঠাশ। তাহলে এক দুই তিন চার, চারটে এক্স মানে ফোর এক্স, ঠিক আছে, সমান তিনশো আঠাশ বিয়োগ দেখো ছয় এবং চার দশ আর দুই বারো, ঠিক আছে বারো, এদিকে যোগ আকারে ছিল ওদিকে বিয়োগ আকারে হয়ে গেল, তাহলে ফোর এক্স সমান এলো তোমার তিনশো ষোলো, ঠিক আছে। তাহলে এক্স সমান কত, তিন এক ছয় বাই চার, ঠিক আছে, চার সাতে আঠাশ ছত্রিশ, মানে চার নাম ছত্রিশ, মানে এক্স এর ভ্যালু এলো তোমার উনআশি। কি বলেছে প্রশ্নে যে বড় সংখ্যাটি কত, বড় সংখ্যাটি কত, এক্স প্লাস সিক্স হবে, এক্স প্লাস সিক্স, দেখো বড় সংখ্যাটি এক্স প্লাস সিক্স, তাহলে সিক্স যোগ করবো উনআশির সঙ্গে, তাহলে পঁচাশি পাওয়া যাবে, পঁচাশি হবে প্রশ্নের কারেক্ট আনসার, পঁচাশি রয়েছে দেখো তোমার অপশন এ। ওকে, চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। বাহাত্তর নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, নিচের কোন সংখ্যাটি উনপঞ্চাশের থেকে যত বড় পঁচানব্বই থেকে ততই ছোট। খুবই সহজ একটা অঙ্ক। এগুলো করার নিয়ম হলো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করো, ঠিক আছে। দেখো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে পাই ছয়, আর এখানে তোমার হাতে থাকে এক, মানে চার, ছেচল্লিশ, একে দুই দ্বারা ভাগ করো মানে তেইশ। ছোট সংখ্যার সঙ্গে তেইশ যোগ করো বা বড় সংখ্যা থেকে তেইশ বিয়োগ করে একই অ্যান্সার আসবে, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার। তাহলে তেইশ যোগ করে দাও, ঠিক আছে, তাহলে আসে তোমার বাহাত্তর। বাহাত্তর হলো এমন একটি সংখ্যা যা পঁচানব্বই থেকে যত ছোট অর্থাৎ তেইশ ছোট এবং উনপঞ্চাশ থেকে তেইশ বড়। ঠিক আছে, বোঝা গেল তো যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে দুই দ্বারা ভাগ করবে, দিয়ে ছোট সংখ্যার সঙ্গে যোগ, নাহলে বড় সংখ্যা থেকে বিয়োগ, যাই করবে না একই অ্যান্সার আসবে। এখানে বাহাত্তর হবে সঠিক অ্যান্সার, এটা রয়েছে দেখো তোমার অপশন সি এ। বাহাত্তর নম্বর প্রশ্নের অ্যান্সার বাহাত্তর হলো, খুবই ভালো একটি ব্যাপার। তিয়াত্তর নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, এ বি একটি দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা যেখানে A not equal to B, ঠিক আছে, যেখানে বি এ অপর একটি মৌলিক সংখ্যা, এরকম মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত? দেখো এ বি মানে কি এগারো থেকে নিরানব্বই পর্যন্ত এই মৌলিক সংখ্যাগুলি খুঁজে বের করতে হবে। যেমন ধরো একটা মৌলিক সংখ্যা তেরো, সেটাকে উল্টালাম তাহলে কত পেলাম একত্রিশ, এটা একটা মৌলিক সংখ্যা। এরকম পেয়ারগুলো খুঁজে বের করতে হবে, এটা খুব সহজ একটা পেয়ার, তাই পেয়ে গেলাম। দেখো তেরো একত্রিশ একটা পেয়ার, এইভাবে কটা পেয়ার পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এইভাবে কটা পেয়ার পাওয়া যাচ্ছে তাদের সমষ্টি চেয়েছে। অঙ্কটা একটু জটিল আছে। দেখো তেরো একত্রিশ, তেরোর পরের মৌলিক সংখ্যা কত? তেরোর পরের মৌলিক সংখ্যা সতেরো, এগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে সতেরো, সতেরো উল্টালে কত পাই? একাত্তর পাই, ঠিক আছে, এটাও একটা মৌলিক সংখ্যা, তাহলে এই পেয়ারটাও থাকবে। কি বলেছে? এ বি এবং বি এ, ঠিক আছে, এ বি এবং বি এ মৌলিক সংখ্যা, ঠিক আছে, এবং এ বি সমান নয়, তাহলে এগারোর উল্টালে এগারো, তাহলে এগারোটা পাবো না, কারণ এ আর বি সমান নয়, সেটাও কিন্তু বলা আছে। সুতরাং দেখো তেরো পাচ্ছি একত্রিশ, সতেরো পাচ্ছি একাত্তর, ঠিক আছে। তোমরা যদি এখন এভাবে দেখতে থাকো তাহলে দেখবে সাঁইত্রিশ পাবে, তাকে উল্টালে তিয়াত্তর পাবে, এবং পাবে তোমরা আহ সেভেন্টি নাইন নাইনটি সেভেন, ঠিক আছে, এই চারটা পেয়ার পাবে। এই চারটা পেয়ারই একমাত্র এই শর্তটাকে স্যাটিসফাইড করে, এদের যোগ করে দিলেই কিন্তু তোমার অ্যান্সার চলে আসবে। যোগ কি পুরোটা করব না, প্রথমে একক স্থানীয় অঙ্কটা দেখব, ঠিক আছে, একক স্থানীয় অঙ্কটা দেখবো, যদি একক স্থানীয় অঙ্ক এক জায়গায় মিলে যায় তাহলেই কিন্তু সেটা অ্যান্সার হয়ে যাবে। তিন আর একে চার, চার আর সাথে এগারো মানে এগারোর এক, এক আর একে দুই, দুই আর সাথে নয়, নয় আর তিনে বারো মানে দুই আবার চলে এলো, ঠিক আছে, দুই আর নয় এগারো, এগারো আবার এগারো এক আর সাত মানে আট, ঠিক আছে। একক স্থানীয় অঙ্ক কোথায় আট আছে সেটা আমরা একবার দেখব। দেখো একমাত্র অপশন বি আছে একক স্থানীয় অঙ্ক আট, ঠিক আছে, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। যদি আমরা এখন সম্পূর্ণ যোগটা করতে যাই তাহলে বেশ কিছুটা সময় লাগবে, ঠিক আছে, এমনিই অঙ্কটা এই পেয়ারগুলো বের করতে যথেষ্ট সময় লাগার কথা। যদি আমি যেহেতু অঙ্কটা আগে থেকে করে রেখেছিলাম বা এটা আমার প্র্যাকটিসের মধ্যে আছে তাই অসুবিধা হলো না। তোমরা যদি প্র্যাকটিসের মধ্যে থাকো তাহলে দেখবে তোমাদেরও অসুবিধা হবে না। যাই হোক, দেখে নেব এই চ্যাপ্টারের শেষ প্রশ্ন, চুয়াত্তর নম্বর প্রশ্ন, অর্থাৎ এই চ্যাপ্টারের শেষ প্রশ্নে কি বলেছে দেখো, এই রাশিটির একক স্থানীয় অঙ্ক নির্ণয় করতে বলেছে। এই টাইপসের একক স্থানীয় অঙ্ক কিন্তু আমরা ফার্স্ট ক্লাস দুটিতে বেশ কিছু করেছি, আশা করি তোমরা সকলেই জানো। তারপরে দেখো তোমাদেরকে করিয়ে দেওয়ার চেষ্টা করছি, যারা জানো না তারা একটু ধৈর্য ধরে দেখো। দেখো একক স্থানীয় অঙ্কটাই নেবো আমরা, শেষ অঙ্কটা আর কি নেবো। তারপর ওপরে যে সংখ্যাটি আছে অর্থাৎ পাওয়ার যে সংখ্যাটি আছে তাকে চার দ্বারা ভাগ করবো। যদি ভাগফল মিলে যায়, দেখো চার ছক চব্বিশ, অর্থাৎ চার দ্বারা ভাগ করলে ছয় ভাগ ফল আসছে, ভাগ শেষ থাকছে না। যদি ভাগ শেষ না থাকে তাহলে পাওয়ারে লিখবো চার, যদি না থাকে দেখো সাত নিলাম এখান থেকে, চার দ্বারা ভাগ করলে চার নাম ছত্রিশ, ভাগশেষ থাকছে দুই, পাওয়ার লিখবো ভাগশেষ, ঠিক আছে, অর্থাৎ দুই। যদি ভাগশেষ না থাকে তাহলে চার, আর ভাগশেষ থাকলে যেটা ভাগশেষ থাকবে সেটাই, ঠিক আছে। যোগ দেখো ছয়, একক স্থানে অঙ্ক ছয়, চার দ্বারা ভাগ করলে চার তেরো বাউন্ন, দুই থাকলো, মানে ছয়ের মাথায় দুই থাকবে, ঠিক আছে। ভাগশেষ যদি থাকে তাহলে ভাগশেষটাই বসবে, আর ভাগশেষ যদি না থাকে তাহলে চার বসবে, এটাই আর কি। তাহলে দেখো তিনের পাওয়ার চার মানে একাশি, একাশির এক, সবসময় শেষের সংখ্যাটা আমরা নিব কারণ একক স্থানের অঙ্কটা নিয়ে এখানে খেলা হবে, ঠিক আছে। সাত সাত উনপঞ্চাশ মানে নয়, যোগ ছয় ছয় ছত্রিশ মানে ছয়, দেখো মাইনাস টু, মাইনাস টু কি একক স্থান অঙ্ক হতে পারে? না, হতে পারে না। যদি মাইনাস আসে ভ্যালুটা তাহলে এখানে প্লাস টেন করে দেবে, প্লাস টেন করার পর যে ভ্যালুটা আসবে সেটাই হবে একক স্থানের অঙ্ক, ঠিক আছে। চুয়াত্তর নম্বর অঙ্কের সঠিক অ্যান্সার হবে অপশন ডি, অর্থাৎ এইট। ওকে, যাই হোক, আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।